নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি আবার একটি পায়রার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আর এখন অনেকটা বেলাও হয়ে গেছে, আর বাইরে এই যে রোদ উঠেছে, প্রচুর কড়া রোদ। তো আজকের প্রচণ্ড গরম পড়েছে, তো সেই জন্য আমি আমার পায়রাগুলোকে এই যে ইলেকট্রনিক জলটা দেবো, এই যে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এবারে আমি এই যে এই দু ছিপি এই ঢেলে নিলাম। তো আমি এবারে ভালো করে মিশিয়ে নেব। তো আমি এবারে প্রত্যেক পায়রা দেব। তো আমি এই প্রথমে বাচ্চার ঘরে দেবো। আহ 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 আহ। তো খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি এবারে এই সেটটার ঘরে জল দেবো। আহ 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 আহ। তো এখানে শুরু করে দিয়েছে খেতে। আজকে প্রচণ্ড গরম পড়েছে, অনেকটা বেলাও হয়ে গেছে। আসলে সব কাজ সেরে তো আজকে রবিবার, তো সব কাজ সেরে এই পাখির জল দিতে যাচ্ছে এসছি। তো দেখুন বন্ধুরা, বাচ্চাগুলো জল খাওয়ার জন্য কেমন ছটফট করছে মায়ের কাছে। এই যে এখন খাওয়াচ্ছে। আর বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, পুরো পালক ভরে গেছে। এবার এদেরকে আলাদা করে দেওয়া হবে। আর এই মুহূর্তটা সত্যি করে দেখতে খুবই ভালো লাগে, এই যে মা খাওয়াচ্ছে বাচ্চাদেরকে। তো চলুন এবার আরেকটা ঘরে জল দেবো। তো আমি এবারে এই বাচ্চার ঘরে জলটা দেবো।
তো আমি এবারে এই ঘরটায় জল দেবো। এই লাল চিরার ঘরে, আর তিনটেই মাদা আছে এখানে। আর আজকে কিন্তু ক্যামেরা করছে আমার ছেলে। তো দেখুন এই যে জল খাচ্ছে। আর এখানে ডিম দিয়েছে একটা। তো আমি এবার এই সেটটার ঘরে এখন জল দেবো। আর এখানে যে দুটো ছোটো ছোটো বাচ্চা হয়েছে, আর নটটা পুরো গা ফুলিয়ে আছে। তো চলুন অন্য ঘরে দিই। এই যে এবার কালপেটির ঘরে জল দিলাম, আর জল খাচ্ছে এখন মাদাটা। আর এই যে নটটা এখন তা দিচ্ছে, ডিম দিয়েছে। তো চলুন একটা ঘরে জল দিই। তো আমি এবারে এই ঘরটায় জল দেবো। আর এই ঘরে বাচ্চা দুটো অনেকটা বড় হয়ে গেছে, পুরো পালক ভরে গেছে। এই যে, তো চলুন আরেকটা ঘরে জল দিই। এই যে জল খাচ্ছে, মাদাটা জল খাচ্ছে, আর নটটা এই যে ডিম দিয়েছে তা দিচ্ছে, একটা ডিম দিয়েছে। তো চলুন একটা ঘরে জল দিই। আহ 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 আহ। এই যে কালাঙ্কা মাদাটা এখন জল খাচ্ছে, আর এই যে নটটা দুটো ডিম দিয়েছে, তা দিচ্ছে।
তো চলুন বন্ধুরা, এবার ওই পারে ঘরে জল দিই। তো দেখুন এই ঘরে দুটো ছোট ছোট লাল বাচ্চা হয়েছে, ওই 4-5 দিনের। তো চলুন আরেকটা ঘরে জল দিই। তো আমি এবারে এই দুবার সেটটার ঘরে জল দেবো। এই যে দুবার সেটটা খাচ্ছে, আর দুজনেই একসাথেই জল খাচ্ছে। আসলে অতিরিক্ত গরম তো। তো এই যে এখানে দুটো ডিম দিয়েছে, এই যে এখানে দুটো ডিম দিয়েছে। তো চলুন আরেকটা ঘরে জল দিই। এই যে পায়রাটা জল খাচ্ছে এখন, জল খাওয়া হয়ে গেল। তো আমি এবারে গিরিবাজ সেটটা জল দেবো। আর এই যে নতুন সেট বসানো হয়েছে। তো বন্ধুরা, পাড়ার প্রত্যেকটা ঘরে জল দেওয়া হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পায়রার নতুন ভিডিও নিয়ে।